কুষ্টিয়ায় দায়িত্বরত কালে এক পত্রিকার সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে রোববার সকালে শহরের ফুলতলা এলাকায় ওই সাংবাদিকের উপর এই হামলার ঘটনা ঘটে এতে গুরুতর আহত হন তিনি আহত ইমরান হোসেন কুষ্টিয়ার স্থানীয় খবরওয়ালা পত্রিকায় কাজ করেন তিনি জানান রোববার সকালে শহরের ফুলতলা এলাকায় প্রতিটি বিদ্যালয়ের সামনে একটি সড়ক দুর্ঘটনা ঘটে সেখানে অবৈধ বালি ভর্তি টলির ধাক্কায় প্লে শ্রেণীর শিক্ষার্থী ইব্রাহিম ইসলাম নিহত হন সেই সংবাদ সংগ্রহ করতে গেলে তার উপর অতর্কিতভাবে হামলা চালায় কয়েকজন এতে গুরুতরও আহত হন তিনি ফটো সাংবাদিক ইমরান হোসেনের উপর এমন হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে কুষ্টিয়ার বিভিন্ন সাংবাদিক সংগঠন দোষীদের দ্রুত গ্রেপ্তার সহ এর বিচার চাই ভুক্তভোগী ইমরান হোসেন ও সকল সাংবাদিকরা No yeah.